প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি নতুন মডেলের খাট নিয়ে এসেছি। তো খাটটি খুবই চমৎকার, অসাধারণ। তো আপনার হলো ঢাকা ফার্নিচার উপজেলার সামনে, ঢাকা ফার্নিচার উপজেলার সামনে বাহের রোড, তেরো বাহের রোড। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন এবং খাট পেয়ে যাবেন এবং সুকেস, আলমারি সবই আছে। তো আজকের আমরা এই নতুন মডেলের আপনার হলো ক্যাটালগ ডিজাইনের আপনার হলো খাটটি খুবই চমৎকার করে করা হয়েছে। তো এটা ডেলিভারি দেব, তাই আপনাদের সম্মুখে আমরা তুলে ধরতেছি। তো যদি কারো পছন্দ হয় এই খাটটি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। ঝালকাঠি উপজেলার সামনেই আপনার আমাদের ঢাকা ফার্নিচার। তো ঢাকা ফার্নিচারে, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। খুবই চমৎকার, খুবই অসাধারণ। এটা হলো দুই ইঞ্চি সলিডের ভিতরে করা হয়েছে। তো আমি দেখাচ্ছি, এটা দুই ইঞ্চি সলিডের ভিতরে, দুই ইঞ্চি আপনার সলিড দিয়ে পায়ের সাইড এবং মাথার সাইড সেমি বক্স। খুবই চমৎকার মডেলের। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এই পায়ের সাইডটাও আপনার সেম ডিজাইনের। তো আজকের মতো আপনার হলো দেখা যায় যে আপনার হলো এখানে আসলে আপনারা যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মাল আপনারা অর্ডার দেন এবং আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো প্রিয় দর্শক, এটা হলো আপনার হলো খাট, আর এই খাটের সাথে সেম আপনার হলো ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল করা হয়েছে। এটা হলো আপনার বক্স সিস্টেমের ড্রেসিং টেবিল এবং মাথার কাছে খাটের কাজের কাজ দেওয়া আছে। তো এই ওয়ার্ড্রোবটাও যাবে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমরা হাজির হব। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।